এত সুন্দর ফুল, এটার নাম কি?
এর মতো করে নিয়ে বসে থাকতাম।
গাছ, লতাপাতা বা ফুলের জন্য অনেকেরই অনেক রকম আগ্রহ রয়েছে, কিন্তু সময় স্বল্পতার কারণে অনেকেই বাগান করতে পারে না। এই রকম ঢাকা থেকে আগত কিছু গেস্ট যারা আমাদের বাসায় এসেছে ঈদ আয়োজনে, আর যাদের ফুল বা বাগান নিয়ে অনেক বেশি আগ্রহ, তাদের সাথে আমরা আজকে গল্প করব। আর তারা আমাদেরকে কি হয় সেটা আমি গল্প করতে করতে বলে দিব। আর আজকের ওয়েদারটা এত সুন্দর ছিল, সেটা আকাশটা দেখে বোঝা যাচ্ছে। আমাদের কুমকুম আন্টির বাগান নিয়ে অনেক আগ্রহ, কিন্তু আন্টি ডায়াবেটিসের কারণে ওইভাবে সময় নিয়ে বাগান করতে পারে না, কিন্তু বাগানের প্রতি আন্টির রয়েছে অনেক আগ্রহ।
আন্টি, এটা দেশি মরিচ।
এটা দেশি মরিচ?
হ্যাঁ, দেশি মরিচ।
এতে কি অনেক ঝাল হবে?
হ্যাঁ, বেশ ঝাল।
ও,
আর আপনি চাইলে এটা দিয়ে কিন্তু আপনি বীজ থেকে চারা উঠাতে পারবেন।
ঠিক আছে। ও, এগুলো শুকিয়ে শুকনা মরিচ হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একদম শুকনা মরিচ হয়ে যাবে।
হ্যাঁ, এগুলো পেরে নিয়ে শুকাতে হবে, তাই না?
হ্যাঁ।
তোমরা খাইছো এটা?
না আন্টি, আমি কখনো ট্রাই করিনি।
খাও নাই? ও, না, আমি খাইনি, খাবো নিয়ে।
আপনি খেয়েছেন?
অবশ্য সবাই বলে
এটা কি কাজ করে?
এটা ডায়াবেটিসের জন্য নাকি সুগার নিয়ন্ত্রণ করে।
আচ্ছা,
এটা দিয়ে চা বানায় খাইলে।
এটা দিয়ে না?
এটা দিয়ে চা বানিয়ে খাবা, খুবই অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আন্টি দেশি বেগুন।
দেশি বেগুন?
হ্যাঁ
ও, তোমরা লাগাইছো?
হ্যাঁ হ্যাঁ, একদম নিজেদের লাগানো। আপনি চাইলে আজকে নিতে পারবেন।
অনেক সুন্দর। ঠিক আছে, অনেক সুন্দর বেগুন। তুমি
কান্তা আপু কুমকুম আন্টির বড় মেয়ে। কান্তা আপু একজন টিচার, আর টিচার হওয়ার কারণে আপুর হাতে একদমই সময় থাকে না, কিন্তু আপুর বাগানের প্রতি এত ভালোবাসা সেটা আপুকে দেখলেই বোঝা যায়। যেমন আন্টি তেমন তার মেয়ে। আপু বারবার বলছিল এমন একটা গাছ যদি বাসার সামনে থাকে তাহলে বাসার ভিতরে বসে আর কি বা হবে। এত সুন্দর লোকেশন, এত সুন্দর পরিবেশ, আপু নাকি বাসায় ঢুকতে ইচ্ছে হচ্ছিল না। আপু বারবার ফুল দেখছিল আর কথা বলছিল আর বলল আমি একটা ফুল ছিঁড়ে আমার মাথায় গুজি, আমার ফুলটা আসলে ভীষণ ভালো লাগছে। আর আপু কিন্তু বেশ ক্লাসি, বেশ স্মার্ট। আপু হচ্ছে এই ধরনের মজা করতে খুব পছন্দ করে। আর এইভাবে যখন কোনো গেস্টরা এসে আমাদের বাগানের রিভিউ করে তখন আমার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। এইসব ফুলের মধ্যে অনেক ফুলের নামই আপুর অজানা। আপু দেখছিল আর আমাকে জিজ্ঞেস করছিল কোন ফুলের কি নাম, এই ফুল কিভাবে পরিচর্যা করতে হয়। এইভাবে আমি আপু বেশ অনেকটা সময় জুড়ে গল্প করছিলাম।
অনেক দারুণ। একটা থোকা একটা ফুলের মতো করে নিয়ে বসে থাকতাম, থোকা থোকা ফুল।
কুমকুম আন্টির মেয়ে কান্তা আপু, আর কান্তা আপুর মেয়ে হচ্ছে রোজা। আর রোজা পিচ্ছে একটা মেয়ে, ওর গার্ডেন করার অনেক আগ্রহ, আর ওর মুখ থেকে আজকে কিছু প্রশ্ন শুনিনি।
এটা হচ্ছে পাঞ্চটিয়া।
তারপরে এই যে এই ফুলটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এটা কোন ফুল?
কাছে আসো।
এই পার্পল কালারটা।
এটা হচ্ছে ডালিয়া, উইন্টারের একটা ফুল।
তো উইন্টারে এটা আসে সব।
হ্যাঁ, এটা তুমি শুধু অনলি উইন্টারে পাবা।
আর এটা?
আর এটা হচ্ছে দেশি একটা নয়নতারা, এই ভ্যারাইটিটা তুমি 12 মাস পাবা।
ওয়াও, এত সুন্দর ফুল, এটার নাম কি?
এটা হচ্ছে হাইজেনরা।
ওয়াও, নামও সুন্দর যে।
হ্যাঁ, এটা বিদেশি একটা ফুল।
ও।
খুব রেয়ার, তুমি এটা সব জায়গায় পাবা না। আমি খুব খুঁজে ঢাকা থেকে নিয়ে এসেছি এই গাছটা।
অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ।
গার্ডেন করতে চাও?
মানে এখন না, বাট মেবি করব।
মানে এখন হচ্ছে যে পড়াশোনার অনেক চাপ, স্টাডির জন্য করতে পারো না।
হ্যাঁ। হ্যাঁ।
বাট ফ্লাওয়ার খুব পছন্দ।
হুম।
গাছপালা নিয়ে তো অনেক গল্প হলো, এবার আমাদের খাওয়ার পালা, যেহেতু দুপুর হয়ে গিয়েছে আর আমরা সবাই খেতে বসে পড়েছি। তবে আমি আসলে মেনু দেখাতে একদম ইন্টারেস্টেড না, শুধুমাত্র আমাদের প্রজেক্টের যে মাছ, এটা ভাই আজকে স্পেশালভাবে বাবুর্চি দিয়ে মাছটাকে ফ্রাই করিয়েছি, সেটার জন্য হচ্ছে আমি এই শটটা নিয়েছি। আমাদের প্রজেক্টের মাছের টেস্ট কেমন এটা কান্তাপুর কাছ থেকে আজকে আমরা শুনবো।
কেমন লাগছে আমাদের পুকুরের মাছ প্রজেক্টের একদম তাজা?
খুবই মজার মাছ, খুবই মজার মাছ। মাছটা আসলেই খুবই মজার, খুবই মজার, একদম পুকুরের তাজা মাছ খেয়েই বোঝা যাচ্ছে। ভেরি সফট, ভাজাটা খুব ভালো হয়েছে, মশলার combination, salt, everything is very good.
Thank you আপু।
আর এই যে আমার বানানো নকশি পিঠা, যেটার ফাইনাল লুক ছিল এটা। আর এই পিঠা খাওয়ার জন্য বড় আন্টি তো খুবই আগ্রহী, কারণ আন্টি বলছিল আমার পিঠাটা খেয়ে টেস্ট করবে।
আচ্ছা সাদিয়া, তুমি এই পিঠাটা কিভাবে বানিয়েছো?
আন্টি, এই পিঠাটা একটু ক্রিটিক্যাল বানানো, এটা যদি আপনাকে আমি লাইভ দেখাতে পারি তাহলে আপনি বুঝতে পারবেন।
আর অনেক
আপনি আপাতত পিঠাটা খেয়ে দেখেন যে কেমন হয়েছে।
এই পিঠা তো আমি আগে অনেক খেয়েছি, কিন্তু এত সুন্দর, এত ইয়ামি, এত মানে মজা, টেস্টি, মানে মুখে দিলেই গলে যাচ্ছে, এরকম তার মানে এরকম হয়নি কোনো।
Thank you aunty. মানে এটা হচ্ছে যে যত স্পেশালিটি বা ভালো বানাতে পারে তার পিঠাটাই অত নরম হয়।
মানে অনেক ডিফারেন্ট পিঠাটা হয়েছে।
ভালো লাগছে আপনার কাছে?
অনেক অনেক ভালো।
অনেক তো বাগান ঘোরা আর খাওয়া দাওয়া হলো, এবার আমরা ঈদ মোবারক মিষ্টি খাবো, কারণ আমাদের জন্য অনেক মিষ্টি গিফট এসেছে। আর এই মিষ্টিগুলো আমাদের সবার অনেক পছন্দ, বিশেষ করে এই ধরনের কালারফুল লাড্ডু আমার অনেক পছন্দ। আমার মনে হচ্ছিল কোনটা রেখে কোনটা খাবো বুঝে উঠতে পারছিলাম না, তাই কিছুক্ষণ বসেছিলাম, কারণ লাড্ডু আমাদের ফ্যামিলির সবার অনেক পছন্দ। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।